Assalamualaikum viewers, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছেন। আজ নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন আর বেশি বেশি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেকারী স্টাইলে ঘরেই কীভাবে করে বিস্কুট তৈরি করে নিতে পারেন। চলুন তবে ভিডিওটি দেখে নেওয়া যাক। বিস্কিট তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দু কাপ আটাকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এটার জন্য আটাই কিন্তু ব্যবহার করতে হবে। আটাটা চেলে নিলে এর ভিতরে যদি দানাদার ভাব থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। এজন্য আটাটাকে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এরপর আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আগেই আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এতে করে চিনিটা খুব দ্রুতই আটার সাথে মিলে যাবে। সে সাথে নিয়েছি সামান্য পরিমাণে একটু লবণ আর নিচ্ছি দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে একটু মিলিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এটা আমার মিলিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি অল্প অল্প করে তেল অ্যাড করে দিয়ে এটাকে মেখে নিব। এই ডোটা তৈরি করে নেওয়ার জন্য আমাকে কিন্তু তেলই ব্যবহার করতে হবে, এর সাথে কিন্তু পানি অ্যাড করা যাবে না। আর একসাথে তেল দিয়ে নিলে এটার মাখানোটা ঘনত্বটা বোঝা যাবে না। এজন্য অল্প অল্প করে তেল অ্যাড করে দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। আর এখানে আমি রান্নার জন্য যে সয়াবিন তেলটা ব্যবহার করে নিই সেই তেলটাকেই আমি অ্যাড করে দিচ্ছি। কিছুটা সময় নিয়ে এভাবে করে অল্প অল্প করে তেল দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। আমরা রুটি তৈরি করার জন্য যেরকম একটা ডো তৈরি করে থাকি, এই বিস্কিট তৈরি করে নেওয়ার জন্য সেরকমই একটা ডো আমাকে তৈরি করে নিতে হবে।
এ পর্যায়ে ডোটা কিন্তু আমার অনেকটাই তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এটাকে এ পর্যায়ে খুব ভালোভাবে একটু ময়ান করে নিচ্ছি। যত ভালো ময়ান করে নেওয়া যাবে ততই কিন্তু বিস্কুটটা ক্রিস্পি হবে। আর এ পর্যায়ে ডোটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটা ছড়ানো পাত্র নিয়ে নিয়েছি। আর এটা অবশ্যই একটু আগুনে দেয়া যায় এরকম টাইপের পাত্র নিতে হবে, আর একটু ছড়ানো পাত্র। আর এর ভিতরে আমি তেল ব্রাশ করে নিয়েছি, আর হাতেও আমি তেল ব্রাশ করে নিয়েছি। এরপর যে ডোটা তৈরি করে নিয়েছি ওটার থেকে সামান্য পরিমাণে ডো নিয়ে এভাবে করে একটা করে বিস্কুটের শেপ আমি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো গোল, চারকোনা যে কোনো শেপই করে নিতে পারেন। একে একে আমি ডোগুলো নিয়ে তারপরে বিস্কুটের শেপ দিয়ে নিয়ে পাত্রের ভিতরে রেখে দিচ্ছি। আর রাখার সময় এটাকে একটু গ্যাপে গ্যাপে রাখবেন, কেননা বিস্কুটগুলো যখন বেক করা হবে তখন কিন্তু এগুলো অনেকটাই ফুলে যাবে। আর এই পর্যায়ে সবগুলো শেপ আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি একটা ডিমের কুসুমের হলুদ অংশ নিয়ে এটাকে একটু বিট করে নিয়েছি, আর ব্রাশ দিয়ে বিস্কিটগুলোর উপর দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। এতে করে এটার উপরে একটা খুব সুন্দর কালার আসবে আর খেতেও কিন্তু অনেক দারুণ লাগবে। সেই সাথে সামান্য একটু বাদাম কুচিও এর উপর দিয়ে আমি দিয়ে নিচ্ছি। বাদামটা না থাকলে আপনারা সরাসরি এভাবেও কিন্তু বেক করে নিতে পারেন। তো বাদামটা দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই দারুণ আসবে। বাদাম কুচিগুলো দিয়ে নেওয়া হয়ে গেছে। আমি সামান্য কিচমিচও এর সাথে অ্যাড করে দিচ্ছি। আর এটাকে কিন্তু আমি চুলায় বেক করে নিব, আমি কোনো ওভেনে এটাকে বেক করে নিচ্ছি না। এ পর্যায়ে কিচমিচ দিয়েও এটা ডেকোরেশন করে নিয়ে আমার হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখনই বিস্কিটের লুকটা কতটা দারুণ হয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এর ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। আর এর ভিতরে এখন আমি বিস্কুটের প্লেটটা দিয়ে নিচ্ছি। এরপর মিডিয়াম টু হাই হিটে এটাকে বেক করে নিব ত্রিশ মিনিটের জন্য। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার যে ছিদ্রটা আছে এটাকেও আমি সামান্য একটু কাগজ দিয়ে আটকে দিচ্ছি যাতে এর তাপটা বাইরে না আসে।
এই তো সব কিছু আমার সেট করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি এটাকে বেক করে নিচ্ছি। এ পর্যায়ে দেখুন বিস্কিটগুলো কিন্তু আমার অনেকটাই হয়ে এসেছে। আর এখন আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এখনও অনেকটাই গরম আছে। আর বিস্কিটটা নামানোর ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যাতে হাতে ছাঁকা না লেগে যায়। আমি ছুরির সাহায্যে বিস্কুটগুলোকে একটু আলগা করে নিচ্ছি। এ পর্যায়ে এখনও কিন্তু বিস্কিটটা গরম, তারপরেও একটু চেখে দেখছি যে কেমন হয়েছে। হ্যাঁ, বিস্কিটটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে আর খেতে কিন্তু পুরোটাই দোকানের মতো হয়েছে। তো বিস্কুটগুলোকে আমি কিছু সময়ের জন্য ঠান্ডা হতে দিয়েছি। আর এই পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে। আর এখন এগুলো কিন্তু খুব সহজেই আলগা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে এগুলোকে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি বিস্কুটগুলোকে কিন্তু সার্ভ করে নিয়েছি। চায়ের সাথে এই বিস্কুটটা খেতে কিন্তু অনেক দারুণ লাগে আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আপনারা ঘরেই কিন্তু আমার রেসিপিটা ফলো করে নিয়ে তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই বিস্কুটটা কিন্তু আপনি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন। এর জন্য সময় করে একটু বেশি করে বানিয়ে নিয়ে এটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর বেশি বেশি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।